আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন বা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের আমিও মোটামুটি ভালো আছি। তো মোটামুটি বলেছি এজন্যই যে আমার রাতের বেলা অনেক জ্বর আসে। তো আজ গতকাল রাতে অনেক জ্বর আসছিল, সারা রাত ঘুমাতে পারি নাই। তো ভাবলাম যে আমার আপু ভাইয়ারা আমার অবস্থা বা আমি কেমন আছি, অনেক আপু আমাকে প্রশ্ন করে আপু কেমন আছেন, তো তার জন্য বলা প্লিজ কিছু মাইন্ড করবেন না, কেউ মনে কিছু করবেন না। তো কালকে একটা ভাইয়ার লাইভ দেখতেছিলাম, তো ভাইয়াটা বলতেছিল যে আমি কেকগুলি যেন ভিডিও করি। তো আমার কেক অনেক কেকই ভিডিও করা, বাট আসলে ওইভাবে আমার দেওয়া হয় না। তো যাই হোক, আমি এটা আমার ভাইয়ের ছেলের ভিডিও, কেকের ভিডিও করেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেহেতু ব্লগ গতকালকে কোনো ব্লগ তৈরি করতে পারি নাই, তার জন্য চলে আসলাম আমার ছোট্ট একটা কেকের ডেকোরেশন নিয়ে। তো আমার বড় ভাইয়ের ছেলে আলিফ, ও আমাকে একটা কেকের অর্ডার করেছিল। তো আমি অর্ডারগুলি সাধারণত যেভাবে করি বা আমি নিজের জন্য যেভাবে করি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো অনেক আপুরা আমার কেক পছন্দ করে, বাট আমি আসলে ওইরকম প্রফেশনালভাবে কাজ করি না। আর দূর থেকে আমি বাহিরের কেক মানে বাহির থেকে আমি তেমন একটা অর্ডার পাই না, খুব কম। আমার এখনও ওইভাবে প্রচার হয়নি। তবে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় কেকের টেস্ট বলেন যে আমার রিলেটিভরা যারা খায় ওরা মানে কেকের অর্ডারটা আমার কাছ থেকেই মানে করে, আমার কাছে দেয় অর্ডার। তো এজন্যই আর কি মানে ওইভাবে আমার বাহিরে ওই রকমভাবে আসলে দেওয়া হয় নাই, কারণ আমি যেহেতু প্রচার এখনও করতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ চায় হয়তো বা হবে কোনো একদিন, আর না হলেও কোনো সমস্যা নাই। কারণ আমার ফ্যামিলিতে যেভাবে কেক ওরা নেয় তাতে আমি আলহামদুলিল্লাহ আর হয়ে যায়। কারণ এত সময় আসলে আমার কাছে নাই যে আমি কেক বাহিরে সেল করব। আর আমার এটা আসলে শখে শখে শেখা, তো এরকম প্রফেশনালভাবে আসলে আমি কিছু করার চিন্তা ভাবনা করি নাই। তারপরে রিলেটিভরা যখন দিতে বলে তখন আসলে না দিয়ে পারি না। তবে বাহিরে যায় নাই বললে ভুল হবে, প্রায় 8-10টার মতো বাহিরে গেছে। তো অনেক জায়গায় গেছে আমার কেক, মিরপুর গেছে, মিরপুর দুই জায়গায় গেছে তিনটা, তারপর রামপুরা গেছে, তারপর আরও অনেক জায়গায় গেছে, আসলে নামগুলো মনে নাই। তো আমি আসলে ডেলিভারিতে দেওয়ারও প্রবলেম হয়ে যায় আমার, কারণ আমার নিজেকে পাঠাইতে হয়, তখন আমার আবার একটু লস হয়ে যায়। তো ওই সব দিক দিয়ে চিন্তা করতে হয় আমার। তো যাই হোক, এমনিতেই আমি আসলে কেকটা বেশি একটা লাভ মানে করি না, লাভ করি না বললেই চলে, আমার খরচটাই শুধু উঠে। যাই হোক, আপনাদের দোয়ায় আসলে এটা তো আমার কি বলে, এটা আমার একটা শখের, যেহেতু বললাম শখের থেকে আমার এটা করা। তো এটা দিয়ে তো আসলে আমার কোনো চিন্তা ভাবনাই ছিল না। তো যেহেতু আমি আমার রিলেটিভদের না করতে পারি না, তার জন্য ওদের কাছে আমি অর্ডারগুলি নেই এই আর কি। তো আলিফ আমাকে ছোটো ছোটো চকলেট দিয়েছিল, তো ওইটা আর খাই নাই, ওইটা আমি রেখে দিয়েছিলাম। তো আলিফের ভাগ্যেই ছিল, ওর কেকের মধ্যে বসাই দিলাম, কারণ ও শুধু বলছে যে চকলেট দিয়ে যেন আমি ভরে দিই ওর কেকটা। তো কেমন হয়েছে আশা করি জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমি যেন সুস্থ থাকতে পারি। ইদানিং আমি একটু বেশি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার জন্য প্লিজ সবাই দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভুল হতেই পারে, আমি নতুন মানুষ। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি আপনাদের জন্য যে সবাই যেন আল্লাহ আপনাদের হেফাজতে রাখুক, ভালো রাখুক। তো সবাই সবার জন্য আমরা যেন দোয়া করি, সবাই যেন, যেহেতু আমরা ইউটিউব করি, সবাই যেন উপরে উঠতে পারি, সেই দোয়াই করব আমরা সবাই সবার জন্য। তো সবাই সবার ভিডিও দেখবেন, ব্লগ দেখবেন আশা করি সবাই। তো আমার ব্লগ ভিডিও দেখবেন, আর আজকের কেকটি কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।